আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে পঞ্চম সেমিস্টারের শিক্ষা বিজ্ঞানে 2024-এর সাজেশান নিয়ে আলোচনা করবো। এই প্রশ্নগুলি করলে তোমরা এখান থেকে 100% প্রশ্ন কমন পাবে। যারা পঞ্চম সেমিস্টার শিক্ষা বিজ্ঞানের DSE A2 paper নিয়েছো, তোমাদের 10 নম্বর এবং 5 নম্বরের যে প্রশ্নগুলো বলবো এগুলো করলে এখান থেকে তোমরা সমস্ত বড় প্রশ্ন কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। শিক্ষাক্ষেত্রে রুশোর অবদান আলোচনা করো, ইলিচের শিক্ষা দর্শন সম্পর্কে আলোচনা করো, রবীন্দ্রনাথের প্রস্তাবিত শিক্ষার লক্ষ্য সম্পর্কে আলোচনা করো, রাধাকৃষ্ণনের শিক্ষা দর্শন সম্পর্কে আলোচনা করো, নারী শিক্ষা ও জনশিক্ষা বিষয়ে বিবেকানন্দের মতামত আলোচনা করো, প্লেটোর শিক্ষা দর্শন সম্পর্কে আলোচনা করো, বয়স স্তর অনুযায়ী রুশোর শিক্ষা চিন্তার সংক্ষিপ্ত বিবরণ দাও, শিক্ষাক্ষেত্রে মন্তেশ্বরীর অবদান আলোচনা করো, বুনিয়াদী শিক্ষার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, শিক্ষা সহায়ক উপকরণ এবং শিক্ষা পদ্ধতি সম্পর্কে ভগিনী নিবেদিতার অভিমত লেখো, পেত্রালসের শিক্ষা দর্শন সম্পর্কে আলোচনা করো, শিক্ষাক্ষেত্রে ডিউইয়ের অবদান আলোচনা করো, শিক্ষাক্ষেত্রে গান্ধীজির অবদান আলোচনা করো, রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন সম্পর্কে আলোচনা করো, মন্তেশ্বরী পদ্ধতি প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ইলিচের প্রস্তাবিত শিক্ষা ওয়েব সম্পর্কে আলোচনা করো, নারী শিক্ষা প্রসারে বেগম রোকেয়ার অবদান আলোচনা করো, পাঠ্যক্রম ও শিক্ষার মাধ্যম সম্পর্কে রাধাকৃষ্ণের সুপারিশগুলি লেখো, স্বামী বিবেকানন্দের শিক্ষা দর্শন সম্পর্কে আলোচনা করো এবং আধুনিক শিক্ষাক্ষেত্রে বুনিয়াদী শিক্ষার প্রাসঙ্গিকতা আলোচনা করো। 5 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও। প্লেটোর শিক্ষা ব্যবস্থায় সীমাবদ্ধতাগুলি লেখো, নারী শিক্ষা সম্পর্কে রুশোর ধারণা লেখো, আর প্লেটোর শিক্ষা পরিকল্পনা বা পাঠ্যক্রম লেখো, রুশোর শিক্ষা স্তর বা পাঠ্যক্রম লেখো, রুশোর নেতিবাচক শিক্ষা কি, ইভান ইলিচের ডিস্কুলিং সোসাইটি খুব ইম্পর্টেন্ট, বুনিয়াদী শিক্ষার বৈশিষ্ট্য, বুনিয়াদী শিক্ষার গুণাবলী বা ত্রুটি, গুণাবলী ও ত্রুটি, শিক্ষার লক্ষ্য সম্পর্কে বিবেকানন্দের মতামত, পেত্রালসের শিক্ষা দর্শন পদ্ধতি, গণশিক্ষা প্রসঙ্গে রবীন্দ্রনাথের ভাবনা, আর শিক্ষার পদ্ধতি সম্পর্কে রবীন্দ্রনাথের অবদান, নারী শিক্ষায় নিবেদিতার অবদান এবং জনশিক্ষা বিস্তারে স্বামী বিবেকানন্দের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্ন।